Awami League কে তো সরকারই নিষিদ্ধ করছে, সরকারকে বুঝতে হবে এই দলটাকে নিষিদ্ধ করলে পর, এটা Awami League বড় দল রে ভাই, একটা বড় দলকে আপনি নিষিদ্ধ করছেন, তার তো অনেক নেতাকর্মী এই দেশে আছে, তার অনেক সমর্থক আছে, এই দল যে করে না তাও Awami League কে ভোট দেয় এমন লোক অনেক আছে, তো তাদের তো আপনি মন খারাপ করছেন, মন ভেঙে দিয়েছেন, তো তাদেরকে আপনি কিভাবে হ্যান্ডেল করবেন তার একটা প্ল্যান আপনার থাকতে হবে। সেই প্ল্যানটা এই সরকার আছে কিনা আমি জানি না। যদি সেই প্ল্যানটা প্রস্তুতিটা সরকারের না থাকে তাহলে কিন্তু নির্বাচনে ঝামেলা হতে পারে, আবার নাও হতে পারে। আমি জাস্ট একটা আশঙ্কার কথা বললাম।
হ্যাঁ, কিন্তু আমি যে প্রশ্নটা করছিলাম যে আসলে নির্বাচন হয়ে যদি যায়, মানে না হলেও তারা ক্ষমতার বাইরে, হলেও তারা ক্ষমতার বাইরে, বা একরকম সিনের বাইরে, তাহলে নির্বাচন না হওয়াতে তাদের আগ্রহটা কি? মানে নির্বাচনে না হওয়া বা বানচালের পেছনে যে তারা টাকা খরচ করছে, এটি করে তাদের লাভ কি হচ্ছে?
বা লাভ হয় না, তারা তো এটা বলার চেষ্টা করবে, মানুষকে বোঝানোর চেষ্টা করবে, দেখো Awami League কে বাদ দিয়ে নির্বাচন করলে নির্বাচন করাটা কত কঠিন।
হুম,
তারা এই এই যে ধারণাটা মানুষকে দিতে চেষ্টা করবে, দেশবাসীকে দেওয়ার চেষ্টা করবে, দেশের বাইরে দেওয়ার চেষ্টা করবে, তারা এই চেষ্টা করবে না? করবে।
কিন্তু নির্বাচন যদি বানচাল, মানে আমি জাস্ট একটু বোঝার জন্য জিজ্ঞাসা করছি, যদি বানচাল করা হয় তাহলে তো নির্বাচনটা হলো না, মানে এই সরকারই থাকলো, তাই না?
শুনেন, হলো না, নির্বাচন একদম বানচাল করবে, নির্বাচন হবে না, এত ক্ষমতা বাইরের থেকে করা সম্ভব না ভাই। ওই দুই একটা জায়গায় হয়তো আগুন টাগুন লাগাবে, দুই একটা জায়গায় একটু ভাঙচুর করবে, এই করবে, এর চেয়ে বেশি কিছু করা সম্ভব না। আচ্ছা, দুই হাজার চোদ্দ নির্বাচন আপনি আমার বলেন, দুই হাজার চোদ্দ সালে কিন্তু BNP যদি তখন প্রপার ইলেকশন হইতো দুই হাজার চোদ্দতে, তাহলে BNP ক্ষমতায় আসতো রে ভাই, সিম্পল একদম। Awami League একদম উড়ে যেত, BNP তখন ক্ষমতায় আসতো দুই হাজার চোদ্দতে যদি নির্বাচনটা একটা তত্ত্বাবধায়ক গভর্নমেন্টের আন্ডারে যদি হইতো, তাহলে তখন BNP কত স্ট্রং পার্টি ছিল, তার সঙ্গে ছিল Jamaat, Jamaat এবং BNP মিলে কি দুই হাজার চোদ্দ নির্বাচন বন্ধ করতে পারছিল? তারা কি ভাঙচুর এবং এই সমস্ত না না ইয়ে আপনার বিভিন্ন ঘটনা কি তারা ঘটায় নাই, চেষ্টা করে নাই, পারছে? পারে নাই তো রে ভাই, এটা কঠিন। শুনেন, সরকার রাষ্ট্রযন্ত্র যে, সে কিন্তু আমি মাঝে মাঝে বলি যে সরকার হচ্ছে দেশের সবচেয়ে বড় মাস্তান, তাদের হাতে সমস্ত কিছু আছে, তারা যদি চায় তাহলে এটাকে থামানো কঠিন। কাজে Awami League, Awami League এর ওই নির্বাচন যেটা কোনো নির্বাচনই না, সেই নির্বাচনকে ওই সময় সবচেয়ে জনপ্রিয় দল BNP এবং তার সঙ্গে Jamaat, একটা অর্গানাইজ পার্টি, তারা দুইটা মিলে থামাইতে পারে নাই, এটাকেও Awami League বাইরে থেকে থামাই দেবে এটা মনে করি না।
স্বাগত জানাচ্ছি আপনাদের দুজনকেই রাজনীতির এপিঠোপিঠের আজকের আয়োজনে। শুরু করব যে আহ নির্বাচনের রোড ম্যাপ হয়ে গেছে বলে আমরা জানতে পারছি, আগামীকালই হয়তো সেটা জানা যেন হবে। এবং সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, প্রধান উপদেষ্টা তো বলছেন, সরকারের অন্যান্য উপদেষ্টা, প্রেস সচিব সবাই বলছেন যে নির্বাচন হবে ফেব্রুয়ারিতে। BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনিও বলছেন যে রোজার আগেই, এক সপ্তাহ আগে নির্বাচন হবে, সে ব্যাপারে কোনো সন্দেহ সংশয় নেই। কিন্তু সরকার যেই মানে BNP ছাড়া আর যেই দলগুলোকে প্রথম সারির দল হিসেবে মূল্যায়ন করে বা এ ক্যাটাগরির দল হিসেবে মূল্যায়ন করে, NCP এবং Jamaat এর কথা বলছি, তাদের মধ্যে নানান শর্ত জুড়ে দেওয়ার বিষয় আছে। NCP র নাসিরউদ্দিন পাটোয়ারি তো বলেই ছিলেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, নাহিদও বলছেন আহ নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা, হবে বলে মনে হয় না, এরকমটা বলছেন।
Masood Kamal, আপনার কাছ থেকে শুরু করি। মানে এত কিছুর পরেও কি কোনো, এই প্রশ্নটা প্রতিদিনই মনে হয় করি, কারণ প্রতিদিন কোনো আপডেট হয় কিনা সেজন্য আবার ঘুরে ঘুরে প্রশ্ন করা, এত কিছুর পরে এমন কি কিছু আছে যেটির কারণে সন্দেহ থাকতে পারে?
দেখেন, একটা জিনিস হলো কি যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এটা এভাবেই আমি ভাবতে চাই, কারণ আমি আসলে একটা নির্বাচন চাই। কারণ একটা সরকার দেশে থাকবে, তাদের কোনো জবাবদিহিতা থাকবে না। এই সরকারের কোনো জবাবদিহিতা নাই, কিন্তু এই সরকার কিছু একটা করলো, আমি প্রশ্ন করলাম, আমি প্রশ্ন করার কে, তারা আমাকে জবাব দিবে কেন? এটা কিন্তু এভাবে চলছে। কিন্তু যদি এটা জনগণ দ্বারা নির্বাচিত একটা সরকার হতো, তাহলে তাদের কিন্তু একটা ভয় থাকতো যে তারা আগামীতে নির্বাচিত না হতে পারে যদি জনগণকে সে বিরক্ত করে। তো আমি একটা নির্বাচিত সরকার সবসময় চাই, যে সরকারটা আমি বলতে পারবো আমার সরকার। তো সেই বিবেচনায় নির্বাচনটা এবার আমি মনে করেছিলাম যে নির্বাচনটা ফেব্রুয়ারিতে হবে, এবং এখনো মনে করি, আমি এখনো মনে করি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এই কারণে মনে করি যে প্রধান উপদেষ্টা নিজে বলেছেন উনি ফেব্রুয়ারিতে নির্বাচন চাচ্ছেন, এবং ওনার কথা অনুযায়ী পরের দিন উনি ইলেকশন কমিশনে চিঠি পাঠিয়েছেন, ইলেকশন কমিশন প্রস্তুতি নিচ্ছেন, এবং যেখানে যেভাবে হওয়া দরকার ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার জন্য সবকিছু সেভাবে সেভাবেই হচ্ছে। এরই মধ্যে নির্বাচন কমিশনের দৃঢ়তাও মনে হয় এক জায়গায় একদিন একটা দেখলাম সিইসি বলে বসলেন সরকার যদি তার মতো করে করতে চায় তাহলে উনি পদত্যাগ করে ফেলবেন। বেশ একটা দৃঢ়তাপূর্ণ কথাবার্তা উনি বলেছেন, আমার ভালো লেগেছে শুনতে। বাট প্রশ্ন হলো Jamaat এ ইসলাম এবং NCP তাদের যে দুটো দাবি, এই দুটো দাবিকে আপনি একেবারে উড়াই দিবেন? আমার কথা হলো এটা, তারা তো এটা দাবি করেছে ভাই, BNP বড় দল কোনো সন্দেহ নাই। এখন BNP র একটা দাবি আছে, BNP একটা বক্তব্য আছে, Jamaat ইসলামের একটা বক্তব্য আছে, NCP একটা বক্তব্য আছে। আমি কিন্তু তিনটা বক্তব্যের কোনটা সঠিক কোনটা বেঠিক এটা নিয়ে আলোচনা করছি না। এই আলোচনা আরো অনেক পরে আলাপ, হয়তো আমার আমার সেই যোগ্যতাও নাই, পরবর্তী যদি বলতে পারবো অল্প অল্প করে যা বুঝি। কিন্তু আমার কথা হলো কি, তিনটা দল তো আপনি তিনটা দলকে যদি মূল দল ধরি আমরা, আমি NCP কে মূল দল ধরি না আসলে, আমি NCP কে ওরকম দল ধরি, NCP কে আমি এবি পার্টিরও নিচে ধরি, যদি এবি পার্টি এখানে আছে আমাদের এখানে, সেজন্য আমি মনে করি যে এবি পার্টির চেয়েও অত বড় দল না, এই পার্টির নিচের দল যেটা। তারপরে ধরলাম তর্কের খাতিরে ধরি, তারা যে দাবিগুলো তুলেছে এই দাবিগুলো কিন্তু আপনাকে বিবেচনায় নিতে হবে ভাই। আপনি গাইড জন্য কিছু করতে পারবেন না, আপনাকে বিবেচনায় নিয়ে বুঝাইতে হবে যে কেন এই দাবিটা ঠিক না, এটা আপনাকে বলতে হবে। এবং যে দাবিটা NCP করেছে, NCP দাবিটা কি একদম অযৌক্তিক? আপনি সেভাবে ভাবেন। ওরা বলতে যাচ্ছে যে আপনারা একটা সনদ করলেন, জুলাই সনদ করলেন, সবগুলি রাজনৈতিক দল মিলে বসে করলেন, করার পর সেই সনদে কিছু নিয়ম, ধরেন আপনার আমরা যদি শুনলাম আর কি যে তিয়াত্তরটার ব্যাপারে বোধহয় তারা একমত হয়েছে মোটামুটি, আরগুলি আছে, যে তিয়াত্তরটা যে আলটিমেটলি থাকবে, পরবর্তী সরকার যে এগুলো ফলো করবে তার গ্যারান্টি কোথায়? এখন তারা যদি গ্যারান্টিটা চায়, চাওয়াটা অন্যায়? যদি গ্যারান্টি না থাকে তাহলে একদিন বসে এই সমস্ত এই যে চা বিস্কুট খাওয়ার প্রয়োজনটা কি ছিল?
এই প্রশ্ন তো উঠতেই পারে। এখন সেটাকে তিয়াত্তরটা করে একমত হয়েছে, কিন্তু এই তিয়াত্তরটা আপনি কিভাবে বাস্তবায়ন করবেন এটা নিয়ে কিন্তু ঝামেলা এখন চলছে। এটা নিয়ে ওনারা NCP একভাবে চাচ্ছে, Jamaat ইসলাম আরেকভাবে চাচ্ছে, BNP আরেকভাবে চাচ্ছে। এই তিনটার সুরাহা হইতে হবে ভাই, আমরা সুরাহা চাই। তিনটা দলের মধ্যে
আর সুরাহা না হলে?
সুরাহা না হলে কি হবে এটা এই ফুয়াদ ভাই বলতে পারবে, ওনারা পলিটিক্যাল পার্টি, ওনারা এর একটা একটা অংশ, ওনারটাকে শুনি তারপর আমরা বলি।
জি আমি শুনি তাহলে। জি জি Baristar fuwad, সুরাহা না হলে কি হবে এই প্রশ্নটাও পুরনো, তারপরেও এই প্রশ্নটা করতে চাই।
হ্যাঁ
আর এবং সাথে সাথে এটাও জুড়ে যেতে চাই যে সালাউদ্দিন আহমেদের বক্তব্য তো বলছিলাম, তিনি আরো বলছেন ঠুনকো বাহানায় নির্বাচন বর্জন করলে রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে। কেউ কি মাইনাস হবার সম্ভাবনাও বা আশঙ্কাও আপনি দেখেন?
ধন্যবাদ। এই যে মাসুদ ভাই কিছুক্ষণ আগে সমালোচনা করছিলেন যে অন্তর্বর্তীকালীন সরকার অনির্বাচিত, জবাবদিহিতা নাই। এই যে দেখেন আপনি প্রশ্ন করলেন, এই প্রশ্নের উত্তর দিতে কিন্তু মাসুদ ভাই রাজি হচ্ছে না। তাহলে দেখা যায় মাসুদ ভাই নিজেও কিন্তু জবাবদিহিতা বিশ্বাস করেন, একজন নাগরিক হিসাবে যে ওনার কাছে জবাবদিহিতার একটা জায়গা আছে। তো জাতির এই সংকট আর কি, সেখানে
মাসুদ ভাই তো কর্তৃপক্ষ না, মানে কর্তৃপক্ষ হলে না জবাবদিহিতা করবেন, উনি তো বিশ্লেষণ করছেন, তাই নাকি?
দেশের সিনিয়র লেখাজোখা করেন, মতামত তৈরি করেন পক্ষে বিপক্ষে, তারও একটা জবাবদিহিতা আছে। উনি ঠিক না বেঠিক বলছে
আচ্ছা, আমি জবাব দিব, জবাব দিব, সমস্যা নাই। আমি আসলে আপনার জবাবটাকে শুনতে চাচ্ছি আর, যেহেতু আপনি এখানে একটা ওই পঁয়ত্রিশ দলের মধ্যে আপনারাও তো আছেন, আপনারা নিয়মিত মতামত দিচ্ছেন, আপনাদের এটা শুনি তারপর আমি বলবো ভাই, আমার মতামতটা আমি বলবো, আমার কোনো ব্যাপারে কোনো দ্বিধা নাই।
বলতে চাই
জি Baristar fuwad.
নিয়ে আমি নির্বাচন নিয়ে নির্বাচনে আমি চ্যালেঞ্জ দেখতে পাচ্ছি, কিন্তু শঙ্কা দেখতে পাচ্ছি না। যেটা অনেকেই বলছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাবে কি যাবে না, আমার আমি এই ব্যাপারে কোয়াইট কনফিডেন্ট যে নির্বাচন হয়ে যাবে। যদি কোনো কারণে নির্বাচনের দিন তারিখ আগাইতে পিছাইতে হয়, সেটা প্রফেসর ইউনূস BNP সহ রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সম্মতি নিয়েই করবেন। এই ব্যাপারে আমার মধ্যে কোনো দ্বিমত নাই। এবং শারমিন আপা অথবা মাসুদ ভাইয়ের মনে থাকার কথা যে আমি কিন্তু একমাত্র ব্যক্তি রাজনৈতিক দলের যিনি শুরু থেকে প্রফেসর ইউনূসের উপরে নির্বাচনের ব্যাপারে আমি আস্থাশীল ছিলাম, একদম প্রপারলি কনফিডেন্ট ছিলাম যে নির্বাচন নিয়ে উনি কোনো হেলাফেলা করবেন না। ডিসেম্বর পঁচিশ থেকে জুন ছাব্বিশ বিভিন্ন রাজনৈতিক দল এবং নেতাদের ব্লাড প্রেশার কিন্তু আড়াইশো তিনশোতে পৌঁছে গেছিল, কিন্তু নির্বাচন বিষয়ে আমার ব্লাড প্রেশার সবসময় আশি একশো বিশে ছিল, এটা কখনো বেশ কম হয়নি। অতএব সেই জায়গাতে আমি বোধ করছি নির্বাচন নিয়ে মোটা দাগে কোনো শঙ্কা দেখতে পাচ্ছি না, এবং নির্বাচন হয়ে যাওয়াটা দেশের জন্য, জাতির জন্য, সবার জন্য কল্যাণকর। আপনারা দেখতে পাচ্ছেন যে রিসেন্টলি যে খবর বেরিয়েছে, হাসিনার সাথে এস আলমের দিল্লিতে মিটিং হয়েছে, Awami League এর নেতাদের সাথে সৌদি আরবে মিটিং হয়েছে, প্রায় চার সাড়ে সাড়ে চার হাজার কোটি টাকার লেনদেনের আলোচনা চলছে এখানে, এবং এগুলো নির্বাচন না হবার জন্য চেষ্টা করা হচ্ছে। তাই রাজনৈতিক দলগুলো দল হিসাবে আমরা কোন রকম ফাঁদে পা দেওয়ার কাজ করাটা মোটেই বুদ্ধিমানের কাজ।
এবার আমাদের পক্ষ থেকে আমরা বারবার বলেছি জুলাই সনদ নিয়ে আমাদের সিরিয়াস রিজার্ভেশন আছে, জুলাই ঘোষণাপত্র নিয়ে আমরা অসন্তুষ্ট। এমনও হতে পারে যে সনদ বাস্তবায়নের ব্যাপারে আমরা একমত হতে না পারলে আমরা সনদ স্বাক্ষর করব না, কিন্তু এটার মধ্য দিয়ে আমি নির্বাচনের দিন তারিখ পিছানোর কোনো অজুহাত তৈরি করব না। এটা ডিফারেন্ট আলোচনা, কারণ national election is a different reality, এবং এটার মধ্য দিয়ে রাষ্ট্রকে, জাতিকে কোনোভাবে সংকটের মধ্যে ফেলার কোনো রাজনীতি অ্যাজ এ রেসপন্সিবল পলিটিশিয়ান আমি এটা কখনো করব না। কিন্তু জুলাই সনদ নিয়ে আমার তর্ক বিতর্ক, আমার দ্বিমত সরকারের সাথে আমার সমালোচনা আমি কন্টিনিউ করব, মানে একদম রেগুলার বেসিসে করে যাচ্ছি সেটা। এই জন্য আমি যেটা চ্যালেঞ্জ দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, দেখেন প্রথম চ্যালেঞ্জ হচ্ছে
Baristar fuwad, এটি কি এটি কি আপনারা ভাবতে পারেন না, বা অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে, বিশেষ করে যারা আইনি ভিত্তি এই সরকারের সময়ে যাচ্ছে, তারা কি এটা বিশ্বাস করছেন না যে পরবর্তী রাজনৈতিক সরকার আসলে সেটিকে বাস্তবায়নের পথ তৈরি হবে বা আইনি ভিত্তি দেওয়ার সুযোগ হবে? এটিকে তারা বিশ্বাস করছেন না?
বিশ্বাসের অবিশ্বাসের একটা ঘাটতি তো বাংলাদেশে আছে। রাজনীতি আমরা যারা করি আমাদেরকে জেনারেলি মানুষ খারাপ মানুষ মনে করে, আমাদেরকে মিথ্যাবাদী মনে করে, আমাদেরকে অসৎ।
আপনারাও আপনাদেরকে তাই মনে করেন?
সেটা আমি মনে করি কিনা সেটা অন্য আলোচনা আর কি, ওইটা আলোচনাতে গেলে আমার সহকর্মীদেরকে বদনামি করতে হবে। বাট আমি ভাবে আমি সহ বলছি যে আমাদেরকে সাধারণত দেশের মানুষ খারাপ মানুষ মনে করে, বাজে মানুষ মনে করে, অসৎ মনে করে, মনে করে যে আমরা এই রাজনীতি করে লুটপাট করে খাই, আমরা তদবির করে খাই, আমরা ঠিকাদারি করে খাই।
হুম
অতএব সেই জায়গাটাতে ঐতিহাসিকভাবে এই সত্যতাগুলো আমরাই রাজনীতিবিদরা প্রতিষ্ঠিত করেছি। এমনটা না যে এটা সবাই মিলে মিথ্যা কথা বলছে, ব্যাপারটা এরকম না। এটা রাজনীতিবিদরা প্রজন্মের পর প্রজন্ম এই কাজগুলো অন্যায়ভাবে করে তাদের ব্যাপারে এই ধারণাগুলো জাতির তৈরি হয়েছে।
হুম
আপনি দেখেন মাসুদ ভাই তখন আরো আরো বেশি ইয়াং ছিলেন, ক্যাম্পাসে ছিলেন। আশির দশকে যে রাজনীতিটা হয়েছে সবাই কিন্তু তখন মনে করেছিল যে নব্বইতে তিন জোটের রূপরেখার ভিত্তিতে বাংলাদেশটা একটা ভিন্ন বাংলাদেশ হবে। লিখিত তিন দফা, তিনটা দলের তিনটা জোটের আলাদা প্রস্তাবনা ছিল, কই হয় নাই তো। ছেষট্টির ছয় দফাতে তখন লেখা ছিল না যে আমরা কেমন বাংলাদেশ চাই, যেখানে একটা ভালো নির্বাচন হবে, একটা সুষ্ঠু নির্বাচন হবে। তাহলে কেন দুই হাজার পঁচিশ সালে এসে আমাকে ঐকমত্য কমিশনে আবার নির্বাচন নিয়ে কথা বলতে হচ্ছে, কেয়ারটেকার সিস্টেম নিয়ে কথা বলতে হচ্ছে, নির্বাচন কমিশনের সংস্কার নিয়ে কথা বলতে হচ্ছে? আমরাও ওয়ান ইলেভেনের সরকার যখন আসলো, আপনার মনে থাকার কথা, ডক্টর আকবর আলী খানকে দিয়ে কিন্তু একটা রিফর্ম কমিশন করা হয়েছিল।
হুম
উনি কয়েক শত রিফর্মের প্রস্তাবনাও তৈরি করে দিয়ে গেছিলেন, কিন্তু Awami League এসে তো সেগুলো রেটিফাই করে নাই পার্লামেন্টে, সেগুলো ফেলে ফেলে দিয়েছে। অতএব এই যে ঐতিহাসিক রাজনৈতিক পরম্পরা আছে, সেখানে এই আস্থাহীনতাটা আছে। তাই আজকে যারা আমরা বাস্তবায়নের ব্যাপারে সিরিয়াস কমিটমেন্ট চাই, আমরা যারা বলছি যে জুলাই সনদটা স্বাক্ষরের দিন থেকে বাস্তবায়িত হতে হবে, পার্টিকুলারলি যেই ধারাগুলোতে কোনো দ্বিমত নাই, আমরা সকল রাজনৈতিক দল একমত হয়েছি, তাহলে সেটা বাস্তবায়ন করবার জন্য কেন দুই হাজার ছাব্বিশের নির্বাচন হয়ে আরো দুই বছর সময় আমি কেন নষ্ট করব? একটা জাতির জীবনে কি দুই বছর গুরুত্বপূর্ণ সময় না?
যদি একটা সংস্কার আমি দুই হাজার ছাব্বিশের সংসদের আগে করতে পারি, সেটার জন্য আমি দুই হাজার একত্রিশের সংসদকে কেন রেফার করব? অতএব আমরা যারা বাস্তবায়ন চাই, আমরা তো আসলে জাতীয় স্বার্থে চাই, কিন্তু এটার মানে এটা না যে এই বাস্তবায়নকে কেন্দ্র করে আমরা নির্বাচন পিছায় দেওয়ার কোনো অজুহাত তৈরি করব। সেটা জাতীয় স্বার্থের জন্য মোটেই গ্রহণযোগ্য হবে না।
মানে বিষয়টা এমন যে বাস্তবায়ন না হলেও নির্বাচন নির্বাচনের সময়ই হয়ে যাবে।
হওয়াই উচিত, হওয়াই উচিত। এবং এটা একটা ডিফারেন্ট আলোচনা। প্রয়োজনে আমরা দলের সমালোচনা করব, আমরা BNP সমালোচনা করব, অন্য দলের সমালোচনা করব।
ওই যে ওই প্রশ্নটাও করছিলাম, এটাও কি একটু বলবেন যে কাউকে কি মাইনাস হয়ে যাবার মানে শঙ্কা দেখেন, যেটি সালাউদ্দিন আহমেদ বলছেন যে যারা বর্জন করবে তারা রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে?
যে এটা একটা simply political statement, political rhetorics আছে, বিভিন্ন দল বিভিন্ন ভাষায় কথা বলে। মাইনাস কে হয় দেখেন হিস্টোরিক্যালি, মুসলিম লীগ, মুসলিম লীগের ইতিহাস দেখেন, সেই উনিশশো চার সালে প্রতিষ্ঠিত হয়ে সে কোন লেভেলের কন্ট্রিবিউশন করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা বলেন, বঙ্গভঙ্গ আন্দোলনের নেতৃত্ব দেয়া বলেন, পাকিস্তান আন্দোলন বলেন, লাহোর প্রস্তাব বলেন, জমিদারি প্রথা বাতিল বলেন, শেখ মুজিবের মতো একটা বিশাল ইয়াং জেনারেশন পলিটিক্যাল হয়ে ওঠে নতুন আর একটা রাষ্ট্র বানানোর আন্দোলন, সেই দলটা নাই হয়ে গেছে না বাংলাদেশ থেকে? কারণ সে সত্তর সালে একাত্তর সালে একটা ভুল রাজনীতি করেছে। এবং দেখেন জাতীয় পার্টির অবস্থা দেখেন, নয় বছরের স্বৈর শাসক একটা ভুল রাজনীতি করবার কারণে যেটা হয়েছে, আপনার নব্বইয়ের পরে সে পিজার মতো ছয় টুকরো আট টুকরো হয়ে গেছে। একটা আঞ্চলিক, ওই মাসুদ ভাই জানে, আঞ্চলিক পত্রিকা আছে বাংলাদেশে, তো এরকম রংপুর বিভাগের একটা দলে পরিণত হয়েছে। ঠিক একইভাবে দেখেন গণ অভ্যুত্থানের পরে অথবা শেখ মুজিব মারা যাওয়ার পরে Awami League চার টুকরা হয় নাই উনআশি সালে। তো এই Awami লীগও কেন আজকে নাই হয়ে গেল, পলিটিক্যাল ডাইনোসর হয়ে গেল? অতএব নাই হয়ে যায় কেন এবং রাজনৈতিক দলের উত্থান কেন হয়? এটা হচ্ছে আপনি যদি জনগণের পালস বুঝতে ব্যর্থ হন, আপনি যদি জনগণের হয়ে না ওঠেন, আপনি যদি জনগণের ভাষায় কথা না বলেন, তা সে যেটা চায় এই আকাঙ্ক্ষা পূরণ করতে না পারেন, তখনই শুধু আপনি নাই হয়ে যাবেন। অতএব
জি, তার মানে নির্বাচন বর্জন করে মাইনাস হওয়ার শঙ্কা সেটি আপনি দেখছেন না।
অর্জনের ইতিহাস তো বাংলাদেশে বহুবার আছে ভাই। ছিয়ানব্বই সালে যখন BNP একতরফা,
আপনি কি মনে করেন এই নির্বাচনেও বর্জন করার মতো অবস্থা আছে বা দলগুলো করতে পারে?
এখন পর্যন্ত এখন পর্যন্ত কেউ বর্জন করবে এটা আমি বোধ করি।
স্পষ্ট এখন পর্যন্ত বোঝা যাচ্ছে যে বর্জন করার মতো নাই। আমি একটু যেটি Baristar fuwad বলছিলেন যে Awami League আসলে অনেক টাকা ঢালছে বা এস আলমের সাথে বৈঠকের যে ব্যাপারটা, জনাব Masood Kamal, আমি শুনছিলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলছেন যে শেখ হাসিনা দিল্লিতে বসে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছেন, আড়াই হাজার কোটি টাকা ইতিমধ্যে ঢেলেছেন, এটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন। আমি একটু এটা আপনার কাছ থেকে বুঝতে চাই যে Awami League নির্বাচন না হলে তার লাভ কি, আর হলে নির্বাচনটা হয়ে গেলে তার ক্ষতি কি? তারা তো আসলে দেশের বাইরে বা ঠিক দেশের রাজনীতির সিনের বাইরে আছে।
দেখেন, এটা আসলে ব্যাপারটা হলো কি, Awami League এই মুহূর্তে তারা কিন্তু রাজনৈতিকভাবে বাংলাদেশে অনেকটা কোমার মধ্যে আছে আর কি।
হুম।
কোমার মধ্যে এরকম তারা আছে কিন্তু নেই, তাদের কিন্তু নিষিদ্ধ করা হয় নাই, বা তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছে। হাইপোথেটিক্যালি ধরেন যদি Awami League থাকতো, যদি Awami League এর রাজনীতিকে এই গভর্নমেন্ট নিষিদ্ধ না করতো, ধরা যাক হাইপোথেটিক্যালি, তাহলে কি Awami League নির্বাচনে অংশ নিত? আমার মনে হয় নিত না। আমি মনে করি Awami League নিজের স্বার্থে এটা নিত না। আমি একটু ব্যাখ্যা করি,
তো শেখ হাসিনা তো বলছেন নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চায়,
চাই কেন করে? সে তো নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার এই কনসেপ্টই বিশ্বাস করে না, সে তো এটাকে বাদ দিয়ে দিচ্ছে।
এখন করছেন।
এখন কেন করবে? উনি যেটা বাদ দিচ্ছেন, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্ট, এটাকে হত্যা করছে কি শেখ হাসিনা?
হুম।
তো এখন ওটা উনি চান, উনি কি নিজের থুতু ফেলে দেওয়া থুতু নিজে আবার চাটবেন? ওনার মতো নেত্রীর কাছে এটা আশা করি না, উনি তো আপোষহীন ব্যক্তি, উনি এটা বলেন কেন? যাক, এটা ওনার বলা সাজে না ভাই, কিন্তু ওরা কেন করতো না সেটা আমি আপনাকে একটু বলি টেকনিক্যালি। তারা করতো না এই কারণে, Awami League এর যারা নেতৃবৃন্দ আছে এরা যদি আপনি স্তর বিন্যাস করেন, প্রথম স্তরের নেতা নেত্রী কেউ বাংলাদেশে ওপেন নাই, হয় জেলে নয় বাইরে। দ্বিতীয় স্তরের নেতা যারা আছেন তারাও প্রচুর কামিয়েছেন, তারাও বাইরে। তৃতীয় স্তরের নেতারাও নাই, তারাও বাইরে, কেউ বাইরে কেউ পালিয়ে আছেন। যদি Awami League নির্বাচনে অংশ নিত, এদের নামে সবার মামলা মোকদ্দমা আছে, তাহলে কারা নিত? প্রত্যেকটা উপজেলা প্রত্যেকটা আসনে চতুর্থ স্তরে যারা নেতা আছে তারা হয়তো নির্বাচনে অংশ নিতে পারতো যদি Awami League ইলেকশন করতো। আমি আবার বলছি, এটা কিন্তু হাইপোথেটিক্যাল কথা বলছি আমি, যদি Awami League নির্বাচনে অংশ নিত, এই যে চতুর্থ স্তরে যারা নেতা তারা ইলেকশন করতো, এবং হয়তো কেউ জিততো কেউ হারতো, কিন্তু তারা কিন্তু দলের নেতৃত্বে চলে আসতো। তখন এই প্রথম তিন স্তরের নেতা নেতৃবৃন্দ এরা কিন্তু মনে করতো তার নেতৃত্বটা গেল। আমি আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বলি, ফেনীতে জয়নাল হাজারী একসময় কিন্তু বিশাল কিছু ছিলেন, পরবর্তীতে ওনার অনুপস্থিতিতে ওনার যিনি ড্রাইভার এই নিজাম হাজারী, উনি বলছেন আমার ড্রাইভার, আসলে হয়তো ড্রাইভার না, হয়তো কাজিন কিছু একটা হবেন আর কি। নিজাম হাজারী যখন নাকি এমপি হয়ে গেলেন, জয়নাল হাজারী কিন্তু ফেনীতে ঢুকতে পারে নাই ভাই, ওনার মতো দাপটের ব্যক্তি জয়নাল হাজারী ঢুকতেই পারে নাই। কাজেই এই তৃতীয় সারির লোকজন লোকজন যখন নেতৃত্বে চলে আসতো, তখন Awami League এর প্রথম দ্বিতীয় তৃতীয় সারি যারা নাকি এখনো মনে মনে কল্পনা করে কোনো একদিন তারা দেশে ব্যাক করবেন, তাদের ব্যাক করার সুযোগ থাকতো না। এই জন্য তারাই নির্বাচনে অংশ নিতে দিত না কাউকে। এটা আমি একটা হাইপোথেটিক্যাল কথা বললাম। তাহলে এখন কি হয়েছে, তাদের এই কাজটা সরকার নিজেই করে দিছে যে যাও তোমাদের আসতে হবে না, তোমরা নির্বাচন করতে পারবে না। এখন তারা কি করবে, তাদের হাতে তো অপরিমিত অর্থ, এটা অস্বীকার করার কোনো ই নাই, মানে দ্বিধা নাই। এদের হাতে অপরিমিত, মানে আমার আপনার চিন্তার বাইরে অর্থ তাদের কাছে আছে, তারা সেই অর্থ নিয়ে বাইরে বসে আছে। ওখান থেকে বাইরে থেকে আসলে টাকা পয়সা পাঠানো খুব সহজ।
কিছু লোক, একজন লোক একটা জায়গায় একটা উপজেলায় মনে করেন আপনার একটা বিশৃঙ্খলা তৈরি করতে কত টাকা লাগে? খুব বেশি টাকা লাগে না ভাই। তো এখন তারা ওই টাকা ইউজ করতে পারে। এটা তারা কেন করবে বলি? দেশের মানুষের ভালোর জন্য করবে, দেশের গণতন্ত্রের উন্নয়নের জন্য করবে, তা কিন্তু না। তারা এই কাজটা করে বোঝানোর জন্য যে এই সরকার একটা নির্বাচন দিতে পারে না, অথবা Awami League কে নির্বাচন থেকে বাদ রেখে এই সরকার একটা ভুল করেছে সেটা প্রমাণ করার জন্য দেশে এবং বিদেশে তারা এই ধরনের একটা প্রচেষ্টা চালাতেই পারে। এই চালানোটা আমি খুব অস্বাভাবিক মনে করি না, কিন্তু যদি চলে সেটা আমাদের জন্য ভালো হবে না। এখন এইটা আপনি বন্ধ করবেন কিভাবে? বিবৃতি দিয়ে? এই বিবৃতি দিয়ে আপনি কি বন্ধ করবেন? বিবৃতি শুনে কি তারা বাদ দিব? বরঞ্চ আমি মনে করি এই সমস্ত বিবৃতি তাদেরকে আরো উৎসাহিত করবে, বলবে দেখো ওরা আমাদেরকে ভয় পাচ্ছে। কাজে এটা হলো সরকারের দায়িত্ব, সরকার এটা কিভাবে হ্যান্ডেল করবে। Awami League কে তো সরকারই নিষিদ্ধ করছে, সরকারকেই বুঝতে হবে এই দলটাকে নিষিদ্ধ করলে পর, এটা Awami League বড় দল রে ভাই, একটা বড় দলকে আপনি নিষিদ্ধ করছেন, তার তো অনেক নেতাকর্মী এই দেশে আছে, তার অনেক সমর্থক আছে, এই দল যে করে না তাও Awami League কে ভোট দেয় এমন লোক অনেক আছে। তো তাদের তো আপনি মন খারাপ করছেন, মন ভেঙে দিয়েছেন, তো তাদেরকে আপনি কিভাবে হ্যান্ডেল করবেন তার একটা প্ল্যান আপনার থাকতে হবে। সেই প্ল্যানটা এই সরকার আছে কিনা আমি জানি না। যদি সেই প্ল্যানটা প্রস্তুতিটা সরকারের না থাকে তাহলে কিন্তু নির্বাচনে ঝামেলা হতে পারে, আবার নাও হতে পারে। আমি জাস্ট একটা আশঙ্কার কথা বললাম।
হ্যাঁ, কিন্তু আমি যে প্রশ্ন করছিলাম যে আসলে নির্বাচন হয়ে যদি যায়, মানে না হলেও তারা ক্ষমতার বাইরে, হলেও তারা ক্ষমতার বাইরে, বা একরকম সিনের বাইরে, তাহলে নির্বাচন না হওয়াতে তাদের আগ্রহটা কি? মানে নির্বাচনে না হওয়া বা বানচালের পেছনে যে তারা টাকা খরচ করছে, এটি করে তাদের লাভ কি হচ্ছে?
বা লাভ হয় না, তারা তো এটা বলার চেষ্টা করবে, মানুষকে বোঝানোর চেষ্টা করবে, দেখো Awami League কে বাদ দিয়ে নির্বাচন করলে নির্বাচন করাটা কত কঠিন।
হুম,
তারা এই এই যে ধারণাটা মানুষকে দিতে চেষ্টা করবে, দেশবাসীকে দেওয়ার চেষ্টা করবে, দেশের বাইরে দেওয়ার চেষ্টা করবে, তারা এই চেষ্টা করবে না? করবে।
কিন্তু নির্বাচন যদি বানচাল, মানে আমি জাস্ট একটু বোঝার জন্য জিজ্ঞাসা করছি, যদি বানচাল করা হয় তাহলে তো নির্বাচনটা হলো না, মানে এই সরকারই থাকলো, তাই না?
হুম, শুনেন, হলো না, নির্বাচন একদম বানচাল করবে, নির্বাচন হবে না, এত ক্ষমতা বাইরের থেকে করা সম্ভব না ভাই। ওই দুই একটা জায়গায় হয়তো আগুন টাগুন লাগাবে, দুই একটা জায়গায় একটু ভাঙচুর করবে, এই করবে, এর চেয়ে বেশি কিছু করা সম্ভব না। আচ্ছা, দুই হাজার চোদ্দ নির্বাচন আপনি আমার বলেন, দুই হাজার চোদ্দ সালে কিন্তু BNP যদি তখন প্রপার ইলেকশন হইতো দুই হাজার চোদ্দতে, তাহলে BNP ক্ষমতায় আসতো রে ভাই, সিম্পল একদম। Awami League একদম উড়ে যেত, BNP তখন ক্ষমতায় আসতো দুই হাজার চোদ্দতে যদি নির্বাচনটা একটা তত্ত্বাবধায়ক গভর্নমেন্টের আন্ডারে যদি হইতো, তাহলে তখন BNP কত স্ট্রং পার্টি ছিল, তার সঙ্গে ছিল Jamaat, Jamaat এবং BNP মিলে কি দুই হাজার চোদ্দ নির্বাচন বন্ধ করতে পারছিল? তারা কি ভাঙচুর এবং এই সমস্ত না না ইয়ে আপনার বিভিন্ন ঘটনা কি তারা ঘটায় নাই, চেষ্টা করে নাই? পারছে? পারে নাই তো রে ভাই, এটা কঠিন। শুনেন, সরকার রাষ্ট্রযন্ত্র যে, সে কিন্তু আমি মাঝে মাঝে বলি যে সরকার হচ্ছে দেশের সবচেয়ে বড় মাস্তান, তাদের হাতে সমস্ত কিছু আছে, তারা যদি চায় তাহলে এটাকে থামানো কঠিন। কাজে Awami League, Awami League এর ওই নির্বাচন যেটা কোনো নির্বাচনই না, সেই নির্বাচনকে ওই সময় সবচেয়ে জনপ্রিয় দল BNP এবং তার সঙ্গে Jamaat, একটা অর্গানাইজ পার্টি, তারা দুইটা মিলে থামাইতে পারে নাই, এটাকেও Awami League বাইরে থেকে থামাই দেবে এটা মনে করি না।